Bangladesh Awami লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপনের অংশ হিসেবে রাজধানীতে অনুষ্ঠিত হল সাইকেল র্যালি। সুস্থ সচল আধুনিক ঢাকা স্লোগানে এই কর্মসূচির আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। র্যালিটি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে আগারগাঁও, শ্যামলী, সোহরাওয়ার্দী হাসপাতাল, মিরপুর রোড হয়ে ধানমন্ডি ৩২-এ গিয়ে শেষ হয়। র্যালির উদ্বোধন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এর আগে এক সংক্ষিপ্ত সমাবেশে নির্বাচনী ইশতেহারে তরুণ সমাজের জন্য দেওয়া আওয়ামী লীগের অঙ্গীকারের কথা তুলে ধরেন তিনি।
বেকার তরুণদের কর্মসংস্থানের যে অঙ্গীকার, এই অঙ্গীকার আমরা পূরণ করব এবং Bangladesh এর তরুণ সমাজকে আওয়ামী লীগ আলোর পথে এগিয়ে নিয়ে যাবে। আমি তরুণ সমাজকে বঙ্গবন্ধুর আদর্শে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগে যোগদানের আহ্বান জানাই।
এ সময় এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, অন্য দলের কর্মসূচির প্রেক্ষিতে আওয়ামী লীগ কোনো পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না।
বিএনপি বা বিরোধী দল তাদের কর্মসূচি পাল্টাপাল্টি কোনো কর্মসূচি আমরা নিতে যাচ্ছি না। আমাদের কর্মসূচি আগেই ঘোষিত হয়েছে, বছরব্যাপী আমরা এই ৭৫ বছর পূর্তি অনুষ্ঠান সারা Bangladesh এ চলবে।
সেতুমন্ত্রী বলেন, ভারত Bangladesh এর পরীক্ষিত বন্ধু, যে কোনো চুক্তির ক্ষেত্রে আওয়ামী লীগ সরকার সবসময় দেশের স্বার্থকেই প্রাধান্য দিয়ে থাকে।
যারা আজকে প্রতিদিনই ভারত বিরোধিতার নামে আজকে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে, তারা আবারও ভুল পথে হাঁটছে। বিদেশে আমাদের প্রভু নেই, আপনাদের প্রভু আছে। আমরা যা করি বঙ্গবন্ধুর কন্যা Bangladesh এর স্বার্থেই করে, স্বার্থ বিকিয়ে দিয়ে কারোর সাথে বঙ্গবন্ধুর কন্যা কোনো বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটি মেয়র আতিকুল ইসলাম, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান, সাধারণ সম্পাদক এস এম মান্নান কুসি, সংসদ সদস্য ফেরদৌস আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমজাদ হোসেন, Bangladesh television.